অভ্যুত্থানকে তারা হাইজ্যাক করার চেষ্টা করছে এনসিপি এবং এই যে ছাত্র শিবির এবং জামাত ইসলাম। আমরা বিগত 17 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতগুলো আন্দোলন হয়েছে, আমরা শিবিরকে প্রকাশ্যে এইভাবে আন্দোলনে দেখিনি। তারা হয়তো বলবে আমরা আন্দোলন করছি, ওই যে গুপ্তভাবে তারা ছাত্রলীগের সাথে থেকেছে, ঘুমিয়েছে, কিন্তু যখনই তারা বুঝতে পেরেছে শেখ হাসিনার পতন একেবারে দোরগোড়ায়, তখন তারা প্রকাশ্যে এসছে এবং এই অভ্যুত্থানকে তারা হাইজ্যাক করার চেষ্টা করছে এনসিপি এবং এই যে ছাত্র শিবির এবং জামাত ইসলাম। সুতরাং আমরা বলতে চাই যে আন্দোলন যতই হাইজ্যাক করার চেষ্টা করা হোক অভ্যুত্থানকে, লাভ হবে না, কারণ ইতিহাস তার নিজস্ব গতিতে চলে। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের ইতিহাস নিজস্ব গতিতে চলে আসছে। 90-এর গণঅভ্যুত্থান, যেখানে নূর হোসেন, জেহাদ, সেলিম, দেলোয়ার, রাউফুন বসুনিয়া এবং ডাক্তার মিলনের রক্তে অর্জিত আমাদের সেই 90-এর গণ অভ্যুত্থান, এবং এই যে 24-এর গণ অভ্যুত্থানও কিন্তু আমাদের সন্তানদের রক্তের মধ্যে দিয়ে অর্জিত হয়েছে। সুতরাং এটিকেও হাইজ্যাক করার চেষ্টা করলে লাভ হবে না, বরঞ্চ তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে। এবং আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান কিন্তু বলেছেন, এই অর্জন 24-এর যে গণঅভ্যুত্থান, নতুন স্বাধীনতা, এটা কিন্তু কারো ব্যক্তিগত নয়, এটি সমগ্র জাতির, এটি বিএনপির নয়, এটি জামাত ইসলামের নয়, এটি কোনো গোষ্ঠীর নয়, এটা সমগ্র জাতির। এবং যারা শহীদ হয়েছেন তাদের বিধি আত্মার শান্তি কামনা করি এবং তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে বলবো, ডাকসু নির্বাচনে আমাদের সন্তানরা জাতীয় শক্তির প্যানেলকে বিপুল ভোটে বিজয় করবে।